তোমরা বিকালে দেখা করো।
বিকালে দেখা করতে আগে আমাদের এই বল এনে দেন, পরে আসছেন নেন বল ভাই।
না মানে
আমার বল দিয়ে রেডি?
ভাই বল করেন, বল করেন।
হ্যাঁ নাও
এই
ভাই। ভাই আপনাকে মাঠে পেয়ে যাবো হঠাৎ করে ভাই, এই মাঠে আসলেন।
আসলে আমি যাচ্ছিলাম সাইড দিয়ে, আমি দেখলাম তুমি বল হাতে নিছো, কিন্তু তোমার বল ধরার স্টাইল আমার পছন্দ হয় নাই।
জি ভাই বল করতে হবে আমার।
কারণ বোলিংটা শিখতে গেলে আগে কিছু টিপস জানা লাগে। আমি তোমাকে আজকে ইয়ার সুইং শেখাবো।
ইয়ার সুইং বলতে ভাই বুঝলাম না।
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশ ক্রিকেট জাতীয় দলে চান্স পাইতে গেলে তাকে ইয়ার সুইং শিখতে হবে।
ও তাহলে ভাই প্লিজ ইয়ার সুইংটা একটু শেখান ভাই।
ইয়ার সুইংটা আমি শেখাবো তোমাকে।
আচ্ছা
এর বলটা আনো। আচ্ছা, আমার মনে হয় আমার একটু রানিং দরকার, এখানে তো ভালো স্পেস নাই। ঠিক আছে, পাতো পাতো। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ভাই। কি বল তো সে উপরে চলে গেল গাছের মাথায়।
ও উপরে গেছে, কিন্তু আমি এয়ার সুইং তো এটা বাতাসের উপরে সুইং করাবো। বলটা তো হালকা, বলটা একটু ভারী হওয়া দরকার ছিল। ঠিক আছে, নেক্সট আর একটা দেখাই তোমাদেরকে। দাও বলটা দাও।
ভাই আমার মনে হয় কোথাও একটা মিস্টেক হচ্ছে ভাই আপনার।
না না, কে মিষ্টি খাবে এখানে? মিষ্টি খাইছে কে?
ভাই মিস্টেক মানে ভুল হচ্ছে আমার মনে হচ্ছে।
ও মিষ্টি, ভুল একটা যে হয় না এটা না, ভুল একটা হয়েছে। আমি মূলত ব্যাটিং, এটা তো আমার খেয়াল নাই।
ও আচ্ছা আচ্ছা ভাই,
আমি তো বোলিং এ আসছি। তোমরা বল করো তো, আমি তোমাদের ব্যাটিং শেখাই।
ভাই ও বলটাল হারাই যাবেন, থাক ভাই।
হারাবে না? আচ্ছা, হারালে আমি কিনে দেবো বললাম তো। মানে একটা রেখে দাও, মানে একটা রেখে দাও, যাও বল করে যাও।
ভাই
দেখাই আমি কিরকম খেলি তোমাদের। ফানি ব্যাটটা দাও তো, কেমন দিলাম?
বল হারাই যাবেন ভাই, আমরা খেলবো না, আপনি একটু পরে আসেন ভাই।
না, আমি বলি আর একটা লাস্ট, আমি বল হারাই গেলে তোমরা টাকা দেবো বলছি তো, মানি ব্যাগ দিয়ে দিছি না তোমার কাছে?
জি ভাই
যাও নেক্সট বলারকে তারে পাঠাও।
তাহলে কিন্তু ভাই টাকা নিয়ে নেবো, কিন্তু বল হারাই গেলে।
আমি বললাম তো দেবো।
আচ্ছা ঠিক আছে, এই যাও তুমি বল করো।
ফানি ও বল করো, তুমি বল করবা? ওর থেকে ভালো বলিং নাই? ওকে ফাইন,
ভাই একটা জিনিস, এই লেগে মারলে আউট, আর ওইখানে কিন্তু বল গেলে হারাই যাবে কিন্তু ভাই।
সমস্যা নেই, আমি লেগের প্লেয়ার না, আমি অফের প্লেয়ার।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে, সেখানে ছোট কে আছে তারে পাঠাও, পুকুর থেকে বলটা উঠায় নিয়ে আসো।
ভাই কেউ যাবে না ভাই ওখানে, ওখানে গেলে আপনাকে যেতে হবে ভাই।
না মানে
আমি বলছি ভাই বল হারাই যাবে ভাই।
বল হারাই নাই তো, পুকুরেই তো আছে। চলো আমি উঠাই দিচ্ছি, আসো।
আচ্ছা চলেন।
যাও ছোট ভাই যাও, বলটা ই করো, ওইখানে পড়ছে মনে হয় সম্ভবত।
এইখানে কোথায় খুঁজবো ভাই? দেখেন তো এখানে কোথাও বল কি পাওয়া যায় নাকি এখানে?
না, আমি বলছি তো তুমি নামো, না পাইলে তখন ব্যবস্থা হবে একটা। তুমি নামো না, দেখো
আরে ভাই, তা আমি নেমে কোথায় খুঁজবো? এর ভিতরে কি খোঁজা যায়? এর ভিতরে চুলকানি প্লাস ওখানে আমি কিভাবে খুঁজবো? বল কোথায় পড়ছে আমি তো জানি না।
ভাই? এইখানে আসলেই চুলকানি পচা সবকিছু দিয়ে ভরা, এ কেউ নামবে না এখানে। দাঁড়ান, আপনার মানি ব্যাগ তো আমাদের কাছে, আমরা ভাই বলের টাকা রেখে দিয়ে তারপরে আপনার পাঠাবো।
না মানে টাকা মানে পড়ে গেছে ওখানে কোথাও, টাকা ছিল তো।
2 টাকার একটা কয়েল ছাড়া কিচ্ছু না আপনার এখানে ভাই। এই বল আপনাকে তুলে দিয়ে তারপরে যাইতে হবে ভাই, না যেতে দিব না ভাই।
এটা কি আমি তোমাদের বড়
না ভাই আপনাকে নামেন ভাই,
না ভাই, নামতে
ভাই।
বল দিতে হবে ভাই, বড় ভাইটা নাই ভাই।
হবে ভাই, ভাই নামতে হবে ভাই, কিছু করার নাই, আপনি ব্যাট দেন।
আপনি আমি বারবার নিষেধ করছি যে এখানে বল মারিয়েন না আপনি।
ঠিক আছে, তোমাদের বলের ব্যবস্থা করে দেবো, তোমরা বিকালে দেখা করো।
বিকালে দেখা করছি, আগে আমাদের এই বল এনে দেন, পরে আসছেন নেন বল ভাই।
না মানে মানে এখানে আমার নামার দরকার নাই তো, তোমরা ই করো।
আমার বল দিয়ে দেন ভাই।
আচ্ছা তোমরা বসো, আমি বলটা খুঁজে আমি দিয়ে দিচ্ছি।
ভাই আপনার ফোনটা দেখি কয়টা বাজে একটু
বেশি বাজে নাই দেখো।
দেখি ভাই। আপনি আমাদের বল খুঁজে দিয়ে তারপরে ফোন নিয়ে যাবেন, আমরা মোড়ে দাঁড়াচ্ছি, আমাদের এত বসার সময় নেই ভাই, আপনি বল খুঁজেন তারপরে ফোন দিব ভাই।
হ্যাঁ তোমরা বসো, আমি বল খুঁজে দিচ্ছি।
না ভাই কোনো সময় নেই।
আচ্ছা তোমরা বড় ভাইয়ের মান রাখলে না, বিকালে দেখ। ঠিক আছে।